বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্মদিন পালন হলো সাড়ম্বরে। মঙ্গলবার নিমতৌড়ী তমলুক উন্নয়ন সমিতি special school for M R V I and multiple handicapped স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন ছয়জন শিশুর জন্মদিন পালন হলো সাড়ম্বরে। কেক কাটার মধ্য দিয়ে জন্মদিন পালন করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক মহুয়া পাত্র, ভগবানপুর দুই ব্লক জনশিক্ষা প্রসার আধিকারিক Shabana Yasmin, teacher in charge Poushali Samanta Khatua, সহশিক্ষক বিষ্ণুপদ বাসুলি সহ প্রমুখ। স্কুলের টিচার ইনচার্জ পৌষালী সামন্ত খাটুয়া জানান, দু হাজার চব্বিশ সেশনে জানুয়ারি মাস থেকে শিশুর জন্মদিন পালন শুরু করেছি। আজ আমাদের জন্মদিন। এখানে সমস্ত ছাত্রছাত্রীরা বিশেষ চাহিদা সম্পন্ন। সবার বাড়িতে সেভাবে জন্মদিন পালন করতে পারে না বা তারা পেরে উঠতে পারে না আর্থিক কারণে। আমরা স্কুলের উদ্যোগে দপ্তরের সহযোগিতায় জন্মদিন পালন শুরু করেছি।
বিদ্যালয়ের নজন ছাত্রছাত্রীর আজকে জন্মদিন, আজকে জন্মদিন নয়, এই মাসে তাদের জন্মদিন আমরা পালন করছি আজকে। এই শুভ জন্মদিনে উপস্থিত হয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় দিদি, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক মাননীয় মহুয়া পাত্র মহাশয়, উপস্থিত আছেন ব্লক জনশিক্ষা প্রসার আধিকারিক সাবানা ম্যাডাম মহাশয়া, উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের যার হাত ধরেই আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি আমাদের টিচার ইনচার্জ পৌষালীদি, আমাদের মধ্যে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক মহুয়া ম্যাডাম। মহুয়া ম্যাডামকে আপনারা সবাই চেনেন, উনি আমাদের প্রতিটি অনুষ্ঠানে
শুভেচ্ছা জানাচ্ছি। তারা জীবনে বড় হোক, তারা স্বাভাবিকভাবে মূল স্রোতে।
জনশিক্ষা প্রসার মন্ত্রণালয় পরিষেবা দপ্তরের সম্মানীয় আধিকারিক মহুয়া পাত্র মহাশয়া, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আর অল্প সময়ের মধ্যেই আমাদের এলএমইউ।
বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রদের জন্মদিন পালন, কী বলবেন?
আমাদের এই সেশনে দু হাজার চব্বিশ এই একাডেমিক সেশনে আমরা জানুয়ারি মাস থেকে শুরু করেছি। আজ আমাদের জন্মদিন। আমাদের এখানকার সকল ছাত্রছাত্রী তারা বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী, সবাইকার বাড়িতে হয়তো সেইভাবে তারা জন্মদিন পালন করতে পারে না বা তারা পেরে উঠতে পারে না আর্থিক কারণে। এই জন্য আমরা স্কুলের তরফ থেকে দপ্তরের সহযোগিতায় এই একটা উদ্যোগ এই জানুয়ারি মাস থেকে শুরু করেছি যে প্রতি মাসে যে সকল ছাত্রছাত্রীদের জন্মদিন আছে আমরা একসঙ্গে একটা ডেট ফিক্সড করে পালন করব। তো আজকের এই তেসরা সেপ্টেম্বর আমাদের সাতজন নজন ছাত্রছাত্রী, তাদের মধ্যে কিছুজন মানসিক প্রতিবন্ধী আছে, বেশিরভাগ আজকে মানসিক, আজকে দৃষ্টিহীন নেই। যে নজন প্রতিবন্ধী বাচ্চাদের আমরা আজকে জন্মদিন পালন করলাম, তারা সবাই মানসিক প্রতিবন্ধী এবং তাদের বাড়ির যারা অভিভাবকরা আছে তাদের সহযোগিতায় এবং ডিপার্টমেন্টের সহযোগিতায় আমাদের সকল শিক্ষক অশিক্ষক কর্মচারীর সহযোগিতায় সুন্দর করে আজকের এই অনুষ্ঠানটা পালন করলো করা হলো। এবং আশা করছি সামনের দিনেও ভবিষ্যতেও আমরা এই দিনটা এইভাবেই পালন করতে থাকব।
তাদের সুস্থতা কামনা করব, তারা যাতে জীবনে তাদের মতন করে এগিয়ে যেতে পারে এবং ম্যাডাম যেটা বললেন তারা যেন সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। এই আজকের এই শুভ দিনে আমাদের সকলকার সকল মানে অভিভাবক, আমরা শিক্ষক যারা ম্যাডামরা আছে, সবাইকার ইচ্ছা এটাই যে তাদের জীবন সুন্দর হয়ে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম পৌষালী সামন্ত খাটুয়া, আমি এই বিশেষ বিদ্যালয়ের টিচার ইনচার্জ।
জন্মদিন, তাই এই দুজনকে আমি বিশেষ করে আন্তরিক স্নেহ ভালোবাসা জানাচ্ছি এবং অনেক আশীর্বাদ দিচ্ছি। আর তার সঙ্গে বাকি সাতজনকেও অনেক আশীর্বাদ দিই যে সুস্থ শরীরে ভালোভাবে থাকো, ভালোভাবে বাঁচো। এবার।
আপনারা দেখছেন টিভি টুয়েলভ বাংলা।